ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে মানে ওখানে থাকে কিছু হবে না।
সব খেয়ে নিয়েছি তো হয়ে গেছে, বাজি জায়গা মতো পৌঁছে গেছে, বাজি উঠে গেছে। এবার হচ্ছে পালা আমার বেরোনোর। এখানে খেয়ে নিয়েছি, মা একটু মোয়া দিয়েছিল, কোথায় গেল? এখানে মা একটু মোয়া দিয়েছিল। আর ওই হচ্ছে বিছানার অবস্থা, মানে সব জামা প্যান্ট বের করে ফেলেছি, কারণ একটু একটা টুপি দেওয়া গেঞ্জি খুঁজছিলাম, ওপরে বাজি আগুন জ্বলবে, সব ফুলকি ফুলকি মাথায় পড়লে এমনি চুলটা শেষ, পুরো চুলটা নষ্ট হয়ে যাবে। তো যার জন্য এই গেঞ্জিটা খুঁজে খাজে বার করলাম, পুরো একদম সব লন্ডভন্ড করে দিয়ে মা চেল্লাচ্ছিল। যাই হোক, বেশি বকবো না, কেননা ঠাকুর বেরোবো এক্ষুনি, তাড়াহুড়ো করে রেডি হয়েছি। এখন যাবো হচ্ছে টুক করে টুবাইতে বাড়িতে সাইকেলটা টুবাইতে ঘরে ঢুকিয়ে দেবো, এখান থেকে নাহলে রাত্রেবেলা হেঁটে হেঁটে আসতে হবে একা একা, তো সেই জন্য সাইকেলটা নিয়ে বেরোবো। যাই হোক, সব বকবো পরে, আপাতত যাই ষষ্ঠীতলার এখানে গিয়ে ওইখানে একটু নাচ নাচন কোদন করি, দিয়ে তারপরে হচ্ছে বাজি পোড়ানোর এখানে যাবো, বাজি পোড়ানো এনজয় করবো, তোমাদেরকে এনজয় করাবো, ঠিক আছে? আর ভিডিওতে কনস্ট্যান্ট থাকো, এরকম অনেক ভালো ভালো কন্টেন্ট আসতে চলেছে। আর খুব শিগগিরই যাবো দীঘা, তোমাদেরকে নিয়েও যাবো দীঘা, ঠিক আছে? প্ল্যান করাই আছে, খালি অপেক্ষা করো। তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। চলো আপাতত বেরোই, ঠিক আছে? বেশি বকবো না আজকে। আর চশমা নিয়ে নি, চশমা রেখে দিয়েছি, কারণ নাচবো শুধু আজকে।
তো এই হচ্ছে আমার পার্টনার আজকের, ঠিক আছে? আমরা দুজন মিলে যাবো হচ্ছে বাজি পোড়ানো দেখতে। এখন সবার আগে যাবো হচ্ছে কোথায়? কোথায় যাবো?
আমাদের মণ্ডপে সুচিত শিব মন্দির।
হ্যাঁ, মণ্ডপে যাবো, তোমাদেরকেও ঠাকুরটা দেখাবো, তারপর এখান থেকে যাবো বাজি পোড়ানো দেখতে। চলো। সবার থেকে বেশি মজা হবে হচ্ছে এই গাড়িটায়। এইটা রং মশাল আছে পুরোটা এই অবধি, তারপরে এখানে এগুলো চরকি লাগানো আছে, এর ওপরে চরকি, তার উপরে সেল আছে, তার উপরে চরকি, তার উপরে সেল, তার উপরে সব থেকে বড় চরকি। শুধু কন্টিনিউ করো, আর ভিডিও যদি ভালো লাগে লাইক করো আর সাবস্ক্রাইব করো এখনো অবধি যারা আছো। এনজয় করো গাইস।
নম্বর গ্রাম পঞ্চায়েত আপনাদের শুভেচ্ছা জানাচ্ছে। গুপ্তিপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত সহ আপনাদের শুভেচ্ছা জানাচ্ছে গুপ্তিপাড়া চর কৃষ্ণবাটি গ্রাম পঞ্চায়েত। সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীদের জানাচ্ছে শুভেচ্ছা সহ অভিনন্দন। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাজি প্রদর্শন।
আজকের দিনটার জন্য সবাই অপেক্ষা করে বন্ধুরা। তো চলে এসছি এখন বাজি পোড়ানোর এখানে। তো এবার তোমরা বাজি পোড়ানো এনজয় করো ভাই গাইস। গুপ্তিপাড়ার ঐতিহ্য জগদ্ধাত্রী পুজো, তার বাজি পোড়ানো প্রদর্শন আজকে হচ্ছে। এবার আর বেশি হয়নি, এবার মাত্র তিনটে হয়েছে। এই দেখো অবস্থা টুবাইয়ের, বিয়ে করেছে সোনালি, এখন ওকে আর যেতে দেবে না, হাত ধরে রেখেছে। আগে জানলে আমি আর দেখাতাম না, ধরে রেখে দিয়েছে, বলছে না আমি আর যেতে দেবো না তোমার বিসর্জনে। কেমন দেখলি? হ্যাঁ, প্রত্যেকবার ঝামেলা হয়, সবাই ড্রিঙ্ক করে থাকে, সেজন্য ঝামেলা করে। সোনালিকে সোনা ওই মা বলেছে, ওই জন্য ধরে রেখে দিয়েছে।
ভিডিও করছে এখানে সব ব্লগে ছাড়ে আমাদের গুলো, আর ভাইরাল ও হয়। কি ব্লগ করে?
এই যে এই যে এই যে এই যে কাকি, কাকি সোনালিকে সব বলেছে যে একদম যেতে দিবি না, কাকি বলেছে সব। দেখি মুখটা দেখি কাকি, ও কাকি, ও কাকি, আর মুখ দেখাবে না। এই যে এই যে এই যে কাকি সেই লোক যে যেতে দিল না। এই যে দেখে রাখো, বিয়ের পরে সব মজা মস্তি, কিন্তু বউরাই সব নিয়ে নেবে, ঠিক আছে?
ভাগ্যিস বিয়েটা করিনি এত তাড়াতাড়ি, নাহলে আমাকে এরকম করে ধরে রেখে দিত।
তোমার বিয়ে হলে তো এ- এতক্ষণও রাখতো না, তোমাকেও আগে নিয়ে দৌড়াতো।
না রে।
বিক্রমকে দেখেছিস? ছেলে তোমাকে যদি একবার চিনে নেয়, তোমাকে যদি একবার দিদিভাই চিনে নেয়, দ্বিতীয়বার তোমাকে
আচ্ছা বলছি শোন না, এ সোনালি,
এ লঙ্কা, তোর লঙ্কা কেটে দেবো আমি।
এইভাবে করবে।
তো হয়ে গেছে আজকের মতো বাজি পোড়ানো দেখা হয়ে গেছে। গঙ্গার পাড় আর যেতে পারলাম না, তোমরা দেখতেই পেলে টুবাইকে সোনালি আটকে দিয়েছে, যার জন্য আর গঙ্গার পাড়ে যাওয়া হলো না। যাই হোক, তো এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো লেগেছে ভিডিওটা। কি করতে হবে তোমরা সবাই জানো, আলাদা করে আর কিছু বললাম না, তবু বলে দিচ্ছি লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? কেমন লাগলো জানাও। এটা হচ্ছে গুপ্তিপাড়া, ঠিক আছে, জগদ্ধাত্রী পুজো। আর সাবস্ক্রাইবটা জরুর করো, কেননা আমি দেখতে পাচ্ছি তোমার সিক্সটি পার্সেন্ট আমার যারা রয়েছে সব আনসাবস্ক্রাইব করে রয়েছে, তারা দেখছে ভিউয়ার্স। তো তাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করো, একটু মোটিভেশন হবেই। আর কি করছো তোমরা, ঠিক আছে? বাকি ফর্টি পার্সেন্ট শুধু দেখছি সাবস্ক্রাইবার ভিউ, আর বাকি সিক্সটি পার্সেন্ট আনসাবস্ক্রাইব। যাই হোক, একটু সাবস্ক্রাইব করো, ভালো লাগবে। অনেকদিন ধরে তো করছি, গোটা দু তিন বছর হয়ে গেল, তবু সাবস্ক্রাইবার বাড়ছে না। হ্যাঁ, আমারও ফল্ট আছে, কেননা কন্টিনিউ ভিডিও করতে পারছি না, তোমরা জানো কাজের মাঝখানে থাকি। যাই হোক, আজকের দিনটা খুব মজা করলাম, জানি তোমরাও খুব এনজয় করেছো। এখন আছি টুবাইদের বাড়িতে, জাস্ট একটু মুখ ফুক ধুয়ে নিলাম। এবার হচ্ছে বেরোবো, বেরিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালবেলা যদি কোথাও বেরোই, বেরোবো তো অবশ্যই, কেননা কালকে আমার ছুটি, তো কোথাও না কোথাও একটা ঘুরতে বেরোবো, তো তোমাদেরকেও নিয়েও বেরোবো যদি যাই। আর বাকি একটা নতুন ভ্লগ আসবে, সেটার জন্য জরুর সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটা দাবিয়ে রেখে দাও, ঠিক আছে? আজকের জন্য ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এখনকার জন্য টাটা, বাই বাই।